এক মেয়ের বিয়ে হচ্ছে, বাড়িতে চলছে ধুমধাম বিয়ের আয়োজন। সন্ধ্যার পর তাকে মেকআপ দেওয়া হলো, তার গায়ে পরানো হলো সুন্দর বিয়ের পোশাক। এসব কিছু করতে করতেই এশার নামাজের আজান দিয়ে দিল। মেয়েটি নামাজের জন্য অজু করতে যাচ্ছিল। মেয়ের মা ডেকে বলল, এই তুমি এখন কোথায় যাও? মেয়েটি বলল, আমি নামাজ পড়বো তাই অজু করতে যাচ্ছি। মেয়েটির মা বলল, আচ্ছা তুমি কি পাগল নাকি? এখন যদি তুমি অজু করো তাহলে তো তোমার মেকআপ নষ্ট হয়ে যাবে, যাও এখন নামাজ পড়তে হবে না। মেয়েটি তখন বলল, মা তুমি কি জানো না দুনিয়ার সব কিছুর অজুহাত চলে, নামাজের কোনো অজুহাত চলে না। মেয়েটির মা তখন বলল, এখন যদি তুমি মেকআপ ছাড়া মেহমানদের সামনে যাও তাহলে তারা তো তোমাকে পছন্দ করবে না। মেয়েটি তখন বলল, মা আমাকে কে পছন্দ করলো আর না করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না, আল্লাহ যদি আমাকে পছন্দ করে তাতে আমার যথেষ্ট। এই কথা বলে মেয়েটি অজু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। মেয়েটি যখন নামাজে সেজদার মধ্যে গেল, সেজদা অবস্থাতেই তার